সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা বিজ্ঞান সিলেবাস দেখবো আমরা। বিজ্ঞান সিলেবাস তোমাদের কি 100 নম্বরের পরীক্ষা হবে। বিজ্ঞান লিখিত পরীক্ষা কত? 100 নম্বর হবে, ঠিক আছে। এখানে সিলেবাস কি কি আছে? অনুশীলন বইয়ের 1 নম্বর আছে ফসলের ডাক, 2 নম্বরে পদার্থের শোলক সন্ধান, 3 নম্বর আছে কোষ পরিভ্রমণ, 4 নম্বর সূর্যালোকে রান্না, আর 5-এ আছে অদৃশ্য প্রতিবেশী, পানির সাথে বন্ধুত্ব, আর কি ডাইনোসরের পুলিশের খোঁজে। এ কটা হচ্ছে অনুশীলন বইয়ের অধ্যায়। আর অনুসন্ধানী এখানে অধ্যায় 1-এ এখানে পাঠ দেওয়া আছে যে 1.1 থেকে 1.7। অধ্যায় 2-এ অণুপরমাণু 2.1 আর 2.3, আর অধ্যায় 3-এ পদার্থের গঠন 3.4 আর 3.7, আর অধ্যায় 4-এ কোষ বিভাজন 4.1 আর কত 4.4, আর অধ্যায় 6-এ তাপ ও তাপমাত্রা 6.2 থেকে 6.4 এবং কি 6.7, আর অধ্যায় 8-এ কাজ শক্তি ক্ষমতা 8.1, 8.3 আর 8.4 থেকে 8.6, আর অধ্যায় 5-এ অণুজীব জগৎ 5.1 থেকে 5.5, আর অধ্যায় 11 মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ 11.1, 11.4 আর 11.8, আর অধ্যায় 12 ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক তত্ত্ব 12.2 থেকে 12.3। এই কটা অধ্যায় কি অনুশীলন এবং অনুসন্ধানী বইয়ে আছে। আর এখানে কি তোমাদের মূল্যায়ন হবে, এই শিক্ষণকালীন মূল্যায়নে অ্যাসাইনমেন্ট বা শ্রেণী কাজে 10 নম্বর, আর বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টে 10, ঠিক আছে, আর ব্যবহারিক কাজে 10। এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন 30। আর বার্ষিক পরীক্ষা 100 নম্বরে অনুষ্ঠিত হবে। 100 নম্বরের মধ্যে কি বহু নির্বাচন 15টা থাকবে, 15টায় 15 নম্বর, আর এক কথায় প্রকাশ 10টায় 10টায় 10, আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা কত 20, 10টায় কত 20 নম্বর, আর রচনামূলক প্রশ্ন 5টা, 5টা প্রশ্নের মধ্যে 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, 3 5 15। আর সৃজনশীল আকারে থাকতে পারে 60টা প্রশ্ন, সেখান থেকে 5টা উত্তর দিতে হবে, 5 8 40। এই হচ্ছে টোটাল 100। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এর আলোকে কি তোমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আলাদাভাবে কি প্রশ্ন তৈরি হবে। পূর্ণমান হচ্ছে 100 নম্বর, সময় হচ্ছে 3 ঘন্টা, ঠিক আছে। তোমরা এই নমুনা প্রশ্নগুলো পড়তে পারো, ঠিক আছে। এখানে বহু নির্বাচন 15টা আছে।
তারপর এখানে এক কথায় প্রকাশ 10টা, আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে এবং রচনামূলক যে কোনো 3টা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে 3টা প্রশ্ন আছে। প্রেক্ষাপটবিহীন মানে কি উদ্দীপক ছাড়া, এই 3টা প্রশ্ন 5 করে 3 5 15, আর 5টা প্রশ্ন থাকবে। আর ঘ বিভাগে রচনা প্রেক্ষাপট নির্ভর মানে কি উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে উত্তর দিতে হবে, যে কোনো 5টা প্রশ্ন উত্তর, একটা প্রশ্নে 8 করে 5টা 40 নম্বর, ঠিক আছে। এরকম ভাবে কি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো কি চাইলে পড়তে পারো, ঠিক আছে, এগুলোর মধ্যে থাকতে পারে।